জয় মা তারা। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। তো আজকে আমি যেই টোটকাটা বলতে যাচ্ছি সেই টোটকাটা একদম অতি সহজ সরল একটা টোটকা এবং বাস্তুর সঙ্গে রিলেটেড একটা টোটকা। আপনার যদি নাম, যশ, খ্যাতি কোনোটাই নাম না থাকে, নাম, নেম অ্যান্ড ফেম যেটাকে আমরা বলি, এটা যদি কোনোটাই না থাকে, সেটা হতে পারে আপনার বন্ধু মহলে কিংবা হতে পারে যে আপনার কোনো কর্মক্ষেত্রে, কিংবা এমন যদি হয়ে থাকে যে আপনি ব্যবসা করছেন কিন্তু ব্যবসাতে, সেটা ছোট ব্যবসা বা বড় ব্যবসা যে কোনো কিছু হতে পারে, সেই ব্যবসাতে সেরমভাবে উন্নতি নেই, বা আপনার হয়তো দোকান আছে, তার সঙ্গে একই দোকান আরও চারটে আছে, সেই দোকানগুলো ভালো চলে, তাদের নাম আছে, কিন্তু আপনার সেই মার্কেটে কোনো সুনাম নেই। যদি অতি সহজ সরল উপায়ে আপনি আপনার সুনাম তৈরি করতে চান, যদি চান এই নেম অ্যান্ড ফেম এই দুটোকে তৈরি করতে এবং ধরে রাখতে, তাহলে আমি আজকে যে টোটকাটা বলছি একদম ছোট একটা টোটকা, সেই টোটকাটা অবশ্যই করে দেখুন। এর জন্য আপনাকে বিস্তর কিছু খরচা করতে হবে না, কিন্তু আপনি সুফলটা হাতে নাতে বুঝতে পারবেন যখন আপনার নাম চারিদিকে ছড়াবে, আপনার সুনামের সঙ্গে আপনার যদি ব্যবসা থাকে তার বিক্রিবাট্টা বাড়বে, তখন আপনি বুঝতে পারবেন যে এর মাহাত্ম্য কী, এর চমৎকারটা কী। কী করতে হবে আপনাকে? সোজাসুজি আপনি দোকান থেকে বা গুগল থেকে কোনো ধরনের লাল একটি ফুলের ফটো ডাউনলোড করবেন। আপনি দোকান থেকে কিনতে পারেন ফটো, কিংবা গুগল থেকে একটা লাল ফুলের ফটো ডাউনলোড করুন, সেটাকে গোল্ডেন কালার দিয়ে ফ্রেম করান, করিয়ে আপনার যে দক্ষিণ দেওয়াল আছে, যদি আপনি এমনি চান যে বন্ধুমহল বা কর্মক্ষেত্রে আপনার নাম, যশ, খ্যাতি এগুলো হোক, তাহলে অবশ্যই নিজের বাড়িতে, নিজের বাস্তুভিটাতে যেটা ড্রয়িং রুম হয়, মানে বসার ঘর হয়, সেই ঘরে, বেডরুমে নয়, যেটা ড্রয়িং রুম হয় সেই ড্রয়িং রুমের দক্ষিণ দেওয়ালে, আর যদি আপনার ব্যবসা থাকে, দোকান থাকে, এগুলো থাকে, তাহলে সেই ব্যবসায়ের স্থানের দক্ষিণ দেওয়ালে, মানে যেখানেই হোক দক্ষিণ দেওয়ালটাই হবে, দক্ষিণ দেওয়ালে ওই যে আপনি লাল ফুলের ফটো ফ্রেমটা করিয়েছেন, সেই লাল ফুলের ছবিটাকে আপনি দক্ষিণ দেওয়ালে আটকে দিন। আর প্রতিদিন সকালে এবং সন্ধ্যাবেলা ওইখানে স্প্রে করবেন পারফিউম, সুগন্ধি, খুব সুন্দর গন্ধ যেটা আপনার পছন্দ হবে সেরম একটি সুগন্ধি, সেরম একটি পারফিউম প্রতিদিন ভালো করে স্প্রে করবেন এই ফুলের ওখানে সকালবেলা এবং সন্ধ্যাবেলা। আপনি দেখুন মোটামুটি আপনি 21 দিন পর থেকে বুঝতে পারবেন যে চমৎকার হওয়া শুরু হয়ে গেছে। আমি বলছি না যে সঙ্গে সঙ্গে যারা আপনাকে হয়তো পছন্দ করতো না বা আপনার দুর্নাম করতো তারা সুনাম করা শুরু করে দিয়েছে, কিন্তু তাদের মতামতে যে পরিবর্তন আসছে, আপনি যদি ব্যবসা করেন যে কাস্টমাররা আপনার দোকানের প্রতিও আকর্ষিত হচ্ছে, আপনার একটা সুনাম তৈরি হচ্ছে, গুডউইল তৈরি হচ্ছে, নেম ফেম তৈরি হচ্ছে, সেটা আপনি বুঝতে পারবেন। করে দেখুন দর্শক বন্ধুরা, আপনি অবশ্যই অবশ্যই এর থেকে সুফল পাবেনই পাবেন। এটি বাস্তুর একটি চমৎকারী টোটকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি এর থেকে আপনাদের অবশ্যই লাভ হবে। জয় মা তারা।